রজব মাসের মধ্যে আমরা দিনী জলসার আয়োজন করছি, যারা আইবা বই যাবা করে দিয়ে। রজবর চান্দ নবীজির মেরাজ নসিব হইছে। আর নবী আলাইহি সালাতু ওয়াসসালাম মেরাজ গেছইন, আমরার কাছে মশহুর যে আমরা নবীজির মেরাজ নসিব হইছে। আর মেরাজ তাকি আইতে সময় নবীজিয়ে নমাজ আনছেন। খুব সুন্দর নানি ভাই মাতিকান, অতখান তো আমরা জানি নবীজির মেরাজ নসিব হইছে, নবীজিয়ে মেরাজ তাকি নমাজ লইয়া আইছেন। সুন্দর মাত্র গুলমুল মাতখান আমরার গেছে সবাই মক্তব্য ফরতেও নে আমরা শুনিয়া ইয়ার, আর কম বেশ এখনো আমরা শুনিয়ার। কিন্তু মেরাজ কিতা, নবীজি কিলা গেছইন, নবীজির সফর কিলো হইছে, সফর উফরে দি। ই আয়াত আমি বলিছি না, ই আয়াত ইয়া তাআলা সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। অনয়াইছে সুবহানাল্লাযী আসরা, আসরা ইসরা, সূরা ইসরা যেন কইন, অন আল্লাহ কইছেন আসরা মানে ফেইল একজন। ইসরা হওয়া যায় রাইতকুর সফর দে, নবীজির সফর হইছে রাইত, দিনও নাই, সফর হইছে রাইত। আর মেয়ারাজ উরুজ তাকি বনছে, আরবি শব্দ উরুজের অর্থ নিচ তাকি উফরে দি যাওয়া, নুজুল উফরে তাকি নিচে দিয়াওয়া, কুরআন নুজুল তানজিলুম মির রব্বিল আলামিন। আর নবীজির হইছে মেয়ারাজ নিচে তাকি উফরে গেছে। ও নবীজি নিচে তাকি উফরে যে গেছইন, কিলা গেছইন, কিতো হইছে, নবীজি গেলা কিলা, উফরে সূর্য পাইছইন নানি, গরম লাগছে নানি, এর উফরে দিয়ে গেলা হাওয়া কোনো ফাইলানি, হাওয়া বাতাস নাই, অক্সিজেন নাই, কোনো ফ্লাইট লইয়াও গেছইন না, এরপরে কোনো ট্যাবলেট লইয়াও গেছইন না বলে ট্যাবলেট খাইতা, অক্সিজেন লইয়াও গেছইন না, প্যারাশুট লইয়াও গেছইন না, কত জিনিস লাগে। ও সারা কোটি কোটি টাকা খরচ করিয়া এক একজন মঙ্গল গ্রহ তার চন্দ্র যায়। তে নবীজি কিলা গেলা ওইখানটা বুঝলাম না। ও ওখান দিয়ে আমি বুখারি শরীফের হদিস দি বুঝাই। আর বুখারি শরীফের হদিস হওয়ার পরে দুনিয়ার মানুষের মাথা নত হওয়া লাগে, ওলা না? বুখারি শরীফ হওয়ার পরে সব মানুষের মাথা নত হয়ে যায়, হ্যাঁ বুখারি শরীফও গেছে আর তো মাত নাই। হালাকে অন্য হদিসও গেলেও আল্লাহর ফজল মুমিনে মাথা নত করে নবীজির হদিস। আর বুখারি শরীফের নাম লওয়ার পরে আর কেউ নাই, সারা মানুষ এক বাক্য, হ্যাঁ আল্লাহর কালামর পরে বুখারি শরীফ ওখানে আমরা খতম করি, ওখানে খতম করলে দোয়া করলে কবুল হয়ে মতো রহমত হয়েছে। আমি ইঙ্গিত তুলা দিয়েছিলাম, সময় আমার আসিল না, বাদে কমিটি এলায় এক হিসেবে মাফ চাইছেন আমার আসলে ইলা কোনটা নাই, আমি তো তারা জোরে আনি আমার হদিসর ক্লাসও বয়াইছিলাম, বাড়ির দুই তিনবার করে গেছেন, ও বাদে তুলা হদিসর নেশাই শরীফ খান তুলা পড়াইছি। আর তারা মনে করেন আমি মনে খুব মজবুতভাবে হদিস পড়াই মু পড়াই, আর আসলে সময় দি পারি না।
তেও ওই সে তারা মনে মনে ভাবছেন আমি খুব খারাপ পাইছি। আমি বললাম ভাই আমার উদ্দেশ্য হইল কি ওয়াজখান কামিয়াব হইতো, কিছু কালেকশন আইতো, ছাত্রগুণ ফারে গইয়া যাইতে, আমি যতক্ষণ ফারমু সেবা করমু। যাক খাইলো আবার ছাত্র আমার বাড়িতে গেছেন, উস্তাদ অকল গেছেন, ই আল্লাহর ফজল অন্য মাত। তে ওই বুখারি শরীফ যেখান ইকান শোনার পরে মানুষের দিল ইয়া তড়প বয় যে বুখারি শরীফের রেওয়ায়ত আইছে। আর বুখারি শরীফর রেওয়ায়ত বা বুখারি শরীফের লেখনেওয়ালা যে হজরতে লেখসলা ইমাম বুখারি রহমতুল্লাহ আলাইহি, এই আমরা ইন্ডিয়ান নাই, সৌদি, দুবাই, কুয়েত নাই, রাশিয়ার মানুষ, রাশিয়া আল্লাহ তো ইলিম রাশিয়ার দিসলা। এর লাগি আল বেরুনি আল ফারাবি, বেরুনি আল বেরুনি আল ফারাবি, শেখ বু আলী বিন সিনা ইসলামের সবচেয়ে বড় দার্শনিক, এরারও জন্ম হয়েছে বোখারা। যারা বুখারি শরীফ লেখনাওয়ালা জন্ম হয়েছে বোখারাত, ওলা হেরারও জন্ম হয়েছে বোখারাত। এত বড় দরজার এক অলি আর আলিম বুখারি শরীফ লেখনেওয়ালা আসলা। আর বুখারি শরীফ যেন লেখসইন, লেখার পরে একশো চৌরানব্বই হিজরির জন্ম হয়েছে আর দুইশো ছাপ্পান্ন হিজরিত মারা গেছেন। আর এখন চোদ্দশো চৌচল্লিশ হিজরি চলে। আর তান বাফর নাম আছিল ইসমাইল, দাদার নাম আছিল ইব্রাহিম, দাদার বাফর নাম আছিল মুগিরা। আর মুগিরা আসলা গৈর মুসলমান মজুসি। আর বাদে এমানে জুফি রহমতুল্লাহ আলী হেনা তো ইসলাম কবুল করছেন, ও এরপরে মুগিরা মুসলমান হইলা। যদি মুগিরা মুসলমান হইতা না, তা ত্যানগড় তাকি আল্লাহ পাকে ইব্রাহিম রে জন্ম দিল না অনে। আর ইব্রাহিম যদি জন্ম লইতা না, তে ইব্রাহিম জন্ম তে ইসমাইল জন্ম লইল না। আর ইসমাইল যদি জন্ম লইতা না বা মুসলমান হইতা না, তে ইমামে বুখারি মুহাম্মদ, তার নাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, এই জন্ম লইল না। বুঝা গেল এক মজুসি নসল মুসলমান হওয়ার পরে অন্তাকি আল্লাহ ইমাম বুখারিরে জন্ম দিছে।